আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমি সারাদিন কোনো ভিডিও বানাই নাই ভাই, আমার শরীরেও অনেক ব্যথা। এই যে 2 দিন 3 দিন তোমার ভাইয়ার সাথে কাজ করছি আটকা আটকা, আর আমার এমনিও এই হাতে সমস্যা, ঠিক আছে। এই যে আমার হাতটা এই জায়গাটা ফুলে থাকে, এই যে দেখছো কিরকম ফুলে থাকে। তো এই জায়গার ব্যথার ঠেলায় আমার এই সাইড পুরাটা হাত অনেক ব্যথা, ব্যথা ঠেলায় আমি আজকে কোনো কাজ কাম করি নাই, ঠিক আছে। তো আমি এই যে এখন সন্ধ্যাবেলা একটু ভিডিওটা শুরু করলাম। তো সারাদিনই শুয়ে বয়ে আসছিলাম, কী করবো, কিছু করার তো আর আমার নাই। এখন রান্না করতে হবে, দুপুরে রান্না বাড়া করি নাই গা। এখন কি রান্না বাড়া করবো চিন্তা করতেছি, দুটা ভাত বসেই গা আগে, আর একটু ডাল ভর্তা করবো নাকি আলু ভর্তা করবো, কী করবো চিন্তা ভাবনা করতেছি, দেখি। আর তোমার ভাইয়ার নাহলে ফোন দিয়া বইলা দিব না ডিম নিয়ে আসতে, ডিম নিয়ে আসলে তাহলে ডিম ভাজা করবো না, আর একটু ডাল ভর্তা করি গা, ঠিক আছে। তো চলো রান্না বাড়া করি গা, তোমাদের সাথেও শেয়ার করে নিই গা। আর আমি তো এমনি এই ইউটিউব চ্যানেলে রান্না বাড়া দেখাই না, তো এইগুলো বসাই গা, চলো দেখাই, ওইটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এই দেখো আমি যে শুয়ে আছিলাম, শুয়ে থাকার প্রমাণটা দেখাই। এই যে দেখছো বিছানার অবস্থা কি, এই যে কম্বল দুইটা দুই পাশে, একটা তোমার ভাইয়া গায়ে দিয়ে শুইছে, একটা আমি গায়ে দিয়ে শুইছি, দুইজনে দুইটা গায়ে দিয়ে শুয়ে আসছিলাম। তো উঠছি, উঠে তোমার ভাইয়া নিচে গেছিলো পানি দিতে, পানি পুনি দিয়ে আসলো, আর আমি এদিকে বসে বসে আড্ডা মারলাম, একটু চুল আশ্রাইলাম, চুল একটু বাঁধলাম, ঠিক আছে। চুল গেলে তো আমার কিরকম হয়ে গেছে, একদম বাজে হয়ে গেছে, ভালোই লাগতেছে না। চুললি নিয়ে কী করবো চিন্তা ভাবনা করতেছি, খালি কি করতে পারি চুললি নিয়ে, বুঝছো। চুলের যত্ন করলে, আমার চুলগুলোর যত্ন করলে আরও বেশি সুন্দর হয়, তো আমি যত্ন করি না বিধায় আরও বেশি এমন হয়ে গেছে। তো চলো রান্না বান্না করি গিয়ে, আজকে ছোটোখাটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিব, ঠিক আছে।
এই যে আমরা আলুর দম খামো, আলু কেটে নিয়ে যাচ্ছি দেখছো। এখন আমরা আজকে আলুর দম খামো সবাই রাত্রেবেলা বসে বসে, বুঝছো। আমরা কালা চান খাইবো, আমার দইলা চান খাইবো, এ দুই চান মিলে খাইবো। কি কইছ? হ্যাঁ পরে দেরি করো, আমি কাটতে বসাইলি, আলু সিদ্ধ বসাইলি, আলু সিদ্ধ বসাই
আলু সিদ্ধ বসাই দে। আরে আমার কয়ে যাবো কি যাব?
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
আমি দেখেন আমার ভাইয়া
আমরা মেলা যাবো।
ওই যে এই না ঠিক করে নাও। ওই যে
আর লাবণীর মা মেলা যাবো, ঠেলা খাই রে।
ভিডিও মধ্যে দেখা যাচ্ছে। ও আল্লাহ তোমার দেখা গেছে।
আমরা দুটো মেলায় গেছিলাম না, আবার কালকে শনিবার আবার এখানে মেলা বইব, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এখানে মেলা বহে। কালকে আবার যাবো না, যাইয়া তোমরা শেয়ার করবো না, বুঝছো? আমি মেলাতে কোনো কিছু কিনি না, আমার জামাই পছন্দ করে না, কি কিনোস না কিনোস এর বালা না। মেলায় খারাপ খারাপ জিনিস যেগুলি এই দোকানে দোকানে বেচতে না পারে এগুলি মেলার ভিতরে দিয়ে দেয়, কম দামে ছাইড়া দেয়, আইনে আইনে বেচ, এলাকা কিনি না, বুঝছো?
না আমার নালা খালি কোটিপতি খালি যা।
তাই আলুর দম করবো, তাই এগুলি কাটতে হয়েছে লইলাম, এখন সিদ্ধ বহাই দিয়ে গিয়া তারপর সবাই মিল্লা খামো, একলা একলা খামো না, সবাই মিল্লা খামো।
আমার মতো কোটিপতি আন্টি, আমার মতো কোটিপতি আন্টি খালি বড় খালি।
ও মা, কোটিপতি হয়েছে দেখে কি হয়েছে? মেলা জিনিস আসলে ভালো করে না, দোকান থেকে একটা জিনিস দেখে আনবো, ওটা যাইয়া চেঞ্জ করে আনতে পারবো, কিন্তু মেলা আজকে এবারাতে কিনলাম একটা জিনিস, কালকে যাই আর পাবো না, তো লাভটা কি হবো?
কালকে আমি আমো আমো
এর লেগে ওই যে দেখো আমার কালাচান কি করতেছে, শার্টের গুতাম খুললা দিছে।
আমো আমো কালকে যাই আমি একটা খেলনা কিনে আনবো। কালকে আমি দিবস করতে কিনবো, দিবস কিনবো।
কি কিনবা? আঙ্গো হ্যাঁ আজকে ওয়াজ হইতেছে, ওয়াজ মাহফিল হইতেছে না, তো ওয়াজ মাহফিল হওয়াতে এদিকে মেলা বইছে, বুঝছো? সবাই মেলা যাইতেছে, আমার পোলারাও যাইয়া ঘুরে আইছে, আবির আশিক রাখি বাদে ওরা যাইয়া ঘুরে ঘুরে আয়া বসে।
হ্যাঁ, অনেক সুন্দর,
তো যাই আলু কাটা শেষ, এখন আলুটি সিদ্ধ বয়ে গিয়া, বুঝছো? সিদ্ধ বয়ে গিয়া সিদ্ধ মিদ্ধ বহায় রেখে যায়, এইগুলির আবার পরে এসে যখন খামো দামো তখন আবার তোমাকে শেয়ার করবো, ঠিক আছে?
হ্যাঁ অনেক সুন্দর আছে মেলাটা।
রান্না শেয়ার করতাম না। তো এই যে আমরা আলুর দম নিয়ে বসে পড়ছি, এখন আলুর দম খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
বসে
আর অন্য কিছু তো আজকে শেয়ার করতে পারলাম না, সারাদিন তার ভিডিও বানাই নি, এর লেগা শেয়ার করতে পারিনি। তুমি চামচ নিয়ে আসো গো, যাও। আসো নাও। আর আজকে একবার লাল লাল করছি আলুরে, ঠিক আছে? আজকে শুকনা মাছের গুঁড়া দিছি। হুম হুম আমার পোলাটা আমার অনেক জ্বালায়। আসে তোমার হাতে লয়ে খাবো বাবা, ধরো হাতে লয়ে ধরো, তার কিছু হইতো না। এদের দেখছো কি অবস্থা করতেছে আমার পোলারা, দেখো তোমার লগে তো সব কিছু শেয়ার করি, এটি যদি শেয়ার না করি এটা আমার বেশি জ্বালায়, আমার আদা খাওয়া যায় তা না। আর বড় গরুটা আছে না, বড় গরুটা আরো বেশি জ্বালায়। আমার আশিক বালা, আর কেউ বালা না আমার ঘরে, বুঝছো? আশিকের কথা বলে আশিক কথা বুঝে, আর ওই দুইটা, এই দুইটা একটা বুঝে না।
আমরা বুঝি না।
খিদে লাগছে অনেক আগেই, তো কিছু করি নাই। আমার মাইয়া কইতেছে, কয় আন আনটি আমরা এই খাই গা, আলুর দম খাই। ও জামাই আলু কিনে নিয়ে আসছে নতুন নতুন আলু, তাই আমাকে আয় তাহলে সিদ্ধ করি গা। পরে ওই আমার দিল গুলো কান্টি কাটতে পয়সা লোন তাহলে লই যাবো, পরে আমি সিদ্ধ করি।
ভাত রাঁধছি আর মশারি ডাল সিদ্ধ করে রাখছি, ওটা হাতে ডুললা ভর্তা করবো। আলু সিদ্ধ রাখছি কটুক, ওটাও ভর্তা করবো, বুঝছো? রাত্রেবেলা আমরা ভর্তা দিয়ে ভাত খাবো। আসি জাল লাগছে, আসি করে পানকাশ মাছ যা দিমনি ভাত। হ্যাঁ, কালকে একটু তরকারি আছে। হ্যাঁ আশিক, আশিক ভালো পোলাই লাগে আশিক রে দিম, তুই পচাইলে তোর দিম না।
ও আমি বলতে হবে
শেষ হয়।
এটা হাও
আমাদের মুন্সিগঞ্জের প্রিয় জিনিস বুঝছো, আলুর দম। এই জন্য আমরা খাই আর তোমাদের সাথে শেয়ার করি। কি হয়েছে? তুমি এত পচা কে?
না আম্মু হ্যাপি নিউ ইয়ার করবা ডিমরাই দিমু।
তাহলে পচা না, তাই তো? সর না, কারণ যাবো।
হ্যাঁ আমি করবো।
এই দেখো আমার পোলারা এসে, দেখছো? পাজি গরু হাম্বা।
তোমার নাম কি? ছাগল গরু?
তুই তুই এক নাম্বার খারাপ।
তুমি একটা কুত্তা।
আজকে আমাদের এই জায়গায় ওয়াজ হইতেছে, ওয়াজ মাহফিল, বুঝছো?
তুমি ছাগল।
তো এই রুমে দরজা মরজা লাগাই এরপর পরে ভিডিও বানাইতেছে, তাও মনে হয় ওয়াজের শব্দ যাইতেছে, তো কিছু মনে করো না, ঠিক আছে? গানের শব্দ যাইতে পারে, ওয়াজের শব্দ গেলে কি হইব, তাই না? তাও আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়াই না, ঠিক আছে? সবার কাছে অনুরোধ রইল তোমরা আমার পুরো ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা কোনো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।